কলকাতা থেকে লন্ডনে সরাসরি বিমান পরিষেবা না থাকার জন্য আবারও আক্ষেপ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এর আগেও কেন্দ্রের সঙ্গে কথা বলে কলকাতা থেকে লন্ডন অবধি সরাসরি বিমান পরিষেবার জন্য কথা বলা হয়েছে। দেখা যাক আগামীতে কেন্দ্র কি ব্যবস্থা নেয় এর জন্য। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ বিপর্যয়ের জন্য মুখ্যমন্ত্রীর ব্রিটেন যাত্রার সময় প্রায় বারো ঘন্টা পিছিয়ে গিয়েছে। সেই প্রসঙ্গে তিনি বলেছেন, এই বিপর্যয়ের জেরে গোটা সফর সূচিতেই প্রভাব পড়েছে। সারা রাত দিন বিমান যাত্রা করতে হবে। কলকাতা থেকে প্রথমে দুবাই যাবেন মুখ্যমন্ত্রী, তারপর সেখান থেকে লন্ডনের বিমান ধরবেন। একই সঙ্গে ফেরার দিনও তাকে সারা রাত বিমান যাত্রা করতে হবে। তারপর কলকাতায় নামবেন প্রায় রাতের দিকে।
যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং, অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি, সেই জন্যই আমাদের যেতে হচ্ছে। বাট খুব হেকটিক হয়ে গেল, মাত্র চারটে দিন মাঝে টাইম থাকবে, তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে, কারণ টাইম অ্যাডজাস্ট করতে হোল নাইট জার্নি করতে হবে এবং আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো আমরা, সকালে এসে পৌঁছবো দুবাইতে, দুবাই থেকে সন্ধ্যেবেলা এসে বিকেলে ফ্লাইট ধরে। সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে। আমরা তো অনেক চেষ্টা করছি, দেখা যাক।